বাংলাদেশের ছাত্র সমাজে কি অস্থির একটা সময় চলছে। যাই হোক, কিছু করার নেই, অস্থির হয়ে হতাশ হয়ে লাভ নেই, যা হবার হবে, আপনার কাজ আপনাকে করতে হবে। আপনাদের সামনে 41তম এসআই ভাইবা যাদের, তাদেরকে তো এখন প্র্যাকটিস করতেই হবে। আপনারা আশাভঙ্গ হবেন না, হতাশ হবেন না, কারণ আপনার মেধা থাকলে মহান সৃষ্টিকর্তা যদি চায়, মহান আল্লাহ তাআলা যদি চায়, তাহলে অবশ্যই আপনার কিছু না কিছু হবে। তো আপনারা 41তম এসআই ভাইবা প্রস্তুতিটা নিতে থাকেন। আর সামনে যারা এসআই কিংবা সার্জেন্ট হতে চান, প্রস্তুতি নিতে চান, তারাও আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর মোটিভেটেড থাকতে হবে সবসময়, ডিপ্রেসড হলে হবে না। জীবন চলতে হলে অবশ্যই মোটিভেটেড থাকতে হবে, ইতিবাচক বিষয় নিয়ে ভাবতে হবে, ইতিবাচক টেনশন করা যাবে না, নেতিবাচক টেনশন করা যাবে না, ইতিবাচক থাকতে হবে। যা কিছুই থাকুক না কেন সবসময় নেতিবাচক কোনো কিছু ভাবা যাবে না। মেধাবীরা যে চাকরি পায় না এমন না, অনেক মেধাবী চাকরি পাচ্ছে। তো আপনারা যদি কষ্ট করেন, পরিশ্রম দেন, অবশ্যই ভালো কিছু হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।